সংকটে বাংলাদেশের আকাশ পথের কার্গো বাজার। বিদেশে পণ্য পাঠাতে ঢাকার বিমানবন্দর ব্যবহার না করে ভারতের বিমানবন্দর ব্যবহার বাড়ছে। অর্থ সাশ্রয় সহ বিভিন্ন কারণে বাংলাদেশি পণ্য ভারত দিয়ে রপ্তানি হচ্ছে। শুধু গত মার্চ পর্যন্ত বাংলাদেশের ৮,০০০ টন পণ্য ভারতের বিমানবন্দর হয়ে তৃতীয় কোনো দেশে পাঠানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এভাবে চললে কার্গো বাজার দিল্লির হাতে চলে যেতে পারে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গেল বছরের শেষ ৯ মাসে বাংলাদেশ থেকে রপ্তানিকারকরা সড়কপথে ভারতের দিল্লি বিমানবন্দর হয়ে ৫,০০০ টন পণ্য নানান দেশে রপ্তানি করেছেন। এ বছরের শুরুতে প্রথম ৩ মাসেই হঠাৎ তা বেড়ে দাঁড়ায় ৮,০০০ টনে। চলতি জুনে সেই পণ্য পাঠানোর পরিমাণ ১২,০০০ টনের বেশি হতে পারে। সড়কপথে ঢাকা থেকে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের দূরত্ব প্রায় ২,০০০ কিলোমিটার। সেখান থেকে পাঠানো হয় তৃতীয় কোনো দেশে। নিজ দেশের পণ্য ২,০০০ কিলোমিটার দূরে নিয়ে ভারত থেকে কেন রপ্তানি করা হচ্ছে, এ প্রশ্ন অনেকের।
ভাড়াটা কোনো কোনো ক্ষেত্রে ডাবলেরও বেশি হয়ে যায়। টোটাল হ্যান্ডলিং চার্জ যেটা, সেটা আমাদের পারিপার্শ্বিক যতগুলো এয়ারপোর্ট আছে অনেক বেশি।
অভিযোগ আছে, শাহজালাল বিমানবন্দরে পণ্য চুরি, অযত্নে ফেলে রাখা হয় আমদানি রপ্তানির পণ্য। এ অবস্থায় কার্গোর ব্যবসায় কিছুটা হুমকিতে পড়েছে বাংলাদেশ।
আমাদের দেশ থেকে কার্গো না পাঠিয়ে কার্গোগুলো পার্শ্ববর্তী দেশগুলো থেকে যাচ্ছে। হ্যাঁ, ঢাকা থেকে এটা দিল্লি বা বোম্বে যাচ্ছে, সেখান থেকে আবার ট্রান্সশিফট হয়ে এই কার্গোগুলো পৃথিবীর অন্যান্য দেশে যাচ্ছে। তো এই কার্গোগুলো আমাদের দেশ থেকে যে অন্য দেশে যাচ্ছে, এটা আমি মনে করি একটা উদ্বিগ্ন হওয়ার মতো ব্যাপার।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলছে, সমাধান করা হয়েছে কার্গো খাতের অনেক সমস্যার, আর সব ধরনের ফি আন্তর্জাতিক নিয়মের বাইরে নয় বলে দাবি বেবিচকের।
আমার তো ফ্যাসিলিটিস আছে, আমি রেডি। আমি শুধু ঢাকায় না, আমরা কিন্তু ওই কোভিডের ইয়েতে লেসন পেয়ে আমরা কিন্তু সিলেটও রেডি করেছি, যাতে দরকার হলে ন্যাশনাল রিকোয়ারমেন্ট ওখান থেকে পাঠাবো।
তাই যদি হয়, তারপরেও শাহজালাল বিমানবন্দর বিমুখ কেন রপ্তানিকারকরা?
কিছু একটা মেকানিজম করা উচিত যার ভেতরে তারা এই কার্গোটা বাংলাদেশ থেকে নিতে বাধ্য হয়। আমি যখন ফেল করব যে সিভিল এভিয়েশনের আর ক্যাপাসিটি নেই, বিয়ন্ড this capacity আমাদেরকে আর্জেন্ট পাঠাতে হবে, পাঠান, অসুবিধা নেই।
থার্ড টার্মিনাল চালু হলে আধুনিক যন্ত্রপাতির ব্যবহারে কার্গো হ্যান্ডলিং সুবিধা অনেক বাড়বে বলে আশা করছে বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। তখন ভারত নির্ভরতা কমবে বলে দাবি সংশ্লিষ্টদের।
যারা পাঠাচ্ছেন তাদের এখান থেকে পাঠানো উচিত।
Al Amin Haque Ahon, Independent News, Dhaka.